আইনের দৃষ্টিতে সকলে সমান না অসমান? একটু জোরে বলতে হবে। এটা কি সত্য কথা? না, এটা মিথ্যা কথা। আইনের দৃষ্টিতে বাংলাদেশে এমনকি গোটা পৃথিবীতে সকলে সমান নয়। যদি তাই হতো তাহলে গত স্বৈরাচারীর আমলে যে সমস্ত সেনা কর্মকর্তারা, ডিজিএফআই এর পদধারীরা, যারা গুম করেছে, খুন করেছে, মানুষ হত্যা করেছে, তাদেরকে সম্মান পাওয়ার তো তাদের কোনো অধিকার নাই। কথা বলে না। আপনি দেখেছেন আপনারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদেরকে প্রসিকিউটর হাজির হতে বলেছে, হাজির করবে তো তারা আসে না, আসে না, আসে না। তাদের জন্য স্পেশাল প্রিজন ভ্যান বানানো হলো, যে ভ্যানের মধ্যে এসি লাগানো। কল্পনা করা যায় আসামিরা এসি গাড়িতে আদালতে যাবে, এটা কি জীবনে কল্পনা করছেন কোনোদিন? এ কথা বলে না কেন? এদেশের প্রাইম মিনিস্টার যারা ছিলেন, স্বৈরাচারী শেখ হাসিনা ছিলেন, এরপরে বেগম খালেদা জিয়া ছিলেন, এক সময় এরশাদ ছিলেন, ঠিক কিনা বলেন? রাজনৈতিক হাতের পালা বদল হয়েছে, বড় বড় এমপিরা, মন্ত্রীরা, প্রাইম মিনিস্টাররা জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন। তারা সাধারণ প্রিজন ভ্যানে উঠেই কিন্তু আদালত চত্বরে হাজির হয়েছে। ডিজিএফআই এর সেনাবাহিনীর কর্মকর্তারা এমন কোন সাহেব লাট বাহাদুর হয়ে গেলেন, তারা কিন্তু দেশের প্রাইম মিনিস্টারের চাইতে ক্ষমতাধর হয়ে গেল। তারা খুন গুম করলেও তাদের নামে মামলা হলে তাদের জন্য এসি প্রিজন ভ্যান পাঠাতে হবে, তারা নর্মাল প্রিজন ভ্যানে আসবেন না। আবার গ্রেফতার হওয়ার পরে সাধারণ কয়েদিদের সাথে রাখা হবে না, তারা ভিআইপি আসামি, তাদেরকে এসির মধ্যে রাখতে হবে। এই ভণ্ডামি বাংলাদেশ থেকে বাদ দিতে হবে। জুলাই আগস্টের বিপ্লব সাধিত হয়েছে খুনিদেরকে শেল্টার দেওয়ার জন্য নয়, ইজ্জত দেওয়ার জন্য নয়। মনে রাখবেন, ইসলাম এ কথা জাতিকে শিখিয়েছে। এই জন্য আমরা সব সময় বলি, কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত না হয়, এই সমাজে কোনোদিন ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলার ব্যাপারে বিচার এলো। মহিলা চুরি করেছে, কুরাইশ বংশের মহিলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু প্রমাণ পাওয়ার পরে এবার মহিলার বিরুদ্ধে হাত কাটার নির্দেশ দিয়ে দিলেন কোরআনের আইন দিয়ে। কোরআনে কারিমের আইনটা কে দিয়েছেন জোরে বলেন? আল্লাহ নামটা মহব্বতে বলুন। আল্লাহ পাক বলছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর নারী হোক আর পুরুষ হোক, প্রমাণ যদি পাওয়া যায় দুনিয়াবি শাস্তি হচ্ছে ফাকতাউ আইদিয়াহুমা, এদের হাত তোমরা কেটে দাও। বিধান দিয়েছেন কে?
এই বিধান দিয়ে দিলেন আল্লাহ নবী, আল্লাহ পাকের বিধান অনুযায়ী মহিলারা হাত কাটার ফয়সালা দিয়ে দিলেন। এখন পুরা সমাজের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেল, একটা নারী আবার সম্ভ্রান্ত বংশের, কুরাইশ বংশের, একটু যদি হাতটা না কেটে নাকে মুখে চুনকালি দিয়া একটু স্বাস্থ্যটা যদি লঘু করা যায় তাহলে একটু ভালো হতো। কারণ সমাজের মধ্যে সবসময় একটা দৃষ্টিভঙ্গি খেয়াল রাখবেন, ভিকটিম যদি আমাদের সমাজে মনে করেন দুই পক্ষের একটা ঝগড়া হয়েছে, নারী এবং পুরুষ, সমাজের মধ্যে হোক, রাস্তাঘাটে হোক, অফিসে হোক, আদালতে হোক, অপরাধ যে করুক না কেন, মানুষ কি পুরুষের পক্ষে যায় না মহিলার পক্ষে যায়? কথা বলে না, সব মহিলার পক্ষে যায়। তারপরে মহিলারা বলে এই দেশে নাকি তাদের উপর জুলুম করা হয়, সব মহিলার পক্ষে চলে গেছে। হুজুরের কাছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এখন এই কথাটা কে বলবে যে একটা সম্ভ্রান্ত নারী শাস্তিটা একটু কমায় দেওয়া যায় কিনা? রসুলের কাছে যাবে এই সাহস কেউ পাচ্ছে না। সাহাবা ইকরাম বুদ্ধি করলেন যে এই প্রস্তাবটা কে নিয়ে যাবে? কয় উসামা ইবনে জায়েদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্রের ছেলে, মানে হুজুরের নাতি হয়, হুজুরের কলিজার টুকরা, তার উপাধি হচ্ছে হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলের ভালোবাসার পাত্র। চিল্লায় এখন আল্লাহু আকবার। কি সৌভাগ্য উসামা ইবনে জায়েদের হুজুরের ভালোবাসার পাত্র হয়েছেন। এই উসামা ইবনে জায়েদকে সবাই ধরেছেন যে তুমি এক কাজ করো, আমাদের সকলের প্রস্তাব তুমি রসুলের কাছে নিয়ে যাও, কারণ রসুলের সামনে কথা বলার আমাদের কারো সাহস নেই। কি বলবো আপনারা বলে দেন। এই কথা বলবা যে আপনার সাথী সঙ্গী সবাই চাচ্ছে, এমনকি এলাকার সম্ভ্রান্ত পুরুষরাও চাচ্ছে যে শাস্তিটা যদি একটু কমায় দেওয়া যায়, হাজার হলেও মহিলা মানুষ তো। এই প্রস্তাব নিয়ে উসামা ইবনে জায়েদ চলে গেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। হুজুরের কাছে প্রস্তাব পেশ করা হলো। আল্লাহর নবীর চেহারা রক্তিম বর্ণ লাল হয়ে গেল গুসায়। হুজুর বুঝতে পেরেছেন প্রস্তাব তো উসামার পক্ষ থেকে দেওয়া হয় নাই, সকলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শোনো, কদ হালাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যে উম্মতরা দুনিয়াতে ছিল তারা কিন্তু এই কারণেই ধ্বংস হয়েছে। তাদের মধ্যে সম্ভ্রান্ত ব্যক্তি অন্যায় করলে এক রকমের শাসন হতো, গরিব মানুষ অন্যায় করলে আরেক রকমের শাসন হতো। মনে রেখো, আজকে এই মহিলার জায়গায় যদি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি চুরি করতো, লাকাতাতু ইয়াদাহা, তাহলে আমি নিজ হাতে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার হাতটাও কেটে দিতাম। আল্লাহু আকবার বলেন। এটা হচ্ছে ইসলামের বিচার ব্যবস্থা। এজন্য আমরা সব সময় বলি, রাষ্ট্রে ইসলাম কায়েম না থাকার কারণে মানুষ বিচার ব্যবস্থাপনায় বৈষম্যের শিকার হচ্ছে।
এই জন্য বাংলাদেশে একটা সুযোগ এসে এসেছে আগামীর বাংলাদেশটাকে কোরআনের বাংলাদেশ বানাবার জন্য আমাদের প্রচেষ্টা করা উচিত। প্রত্যেকটা মুসলমানের এটা চেষ্টা থাকা উচিত যে আমরা আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক অঙ্গন, সকল ক্ষেত্রে আল্লাহর বিধান বাস্তবায়ন করতে চায়, আল্লাহর কোরআন দিয়ে দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালনা করতে চায়। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাই। আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে কোন আমিন, আর জোরে আওয়াজে কোন আমিন, হাত নামান। তবে আরেকটা কথা বলি, রাষ্ট্র ব্যবস্থা ইসলাম যাবে, এর ক্ষেত্রে আমরা সাপোর্ট করি, কিন্তু কোনো অসাধু ব্যক্তি যদি ধর্মকে ব্যবহার করে অসাধু পন্থায় শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার ধান্দা করেন, আমরা তারও প্রতিবাদ করি। ঠিক কিনা জোরে বলেন? এক্সাম্পল দিই কয়েকটা। একটা হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি, আর একটা হচ্ছে ধর্মের নামে রাজনীতি। দুইটা কি এক জিনিস? আরো জোরে বলতে হবে। যারা ব্যক্তি জীবনে ধর্ম মানে, সামাজিক জীবনে ধর্ম মানে, পারিবারিক জীবনে ধর্ম মানে, ধর্ম সমাজে বাস্তবায়িত হোক এটা আঞ্জাম দেয়, সমাজের মধ্যে যদি ধর্ম বিরোধী কিছু হয় তাহলে প্রতিবাদ করে ঝাঁপায় পড়ে, তাহলে বোঝা যায় তারা রাষ্ট্রের মধ্যে ইসলাম চায়। ঠিক কিনা? আবার যদি এমন হয় নিজের ব্যক্তি জীবনেও ধর্ম নাই, সংসার জীবনেও ধর্ম নাই, ব্যবসা বাণিজ্যেও ধর্ম নাই, সমাজে অনিসলামিক কর্মকাণ্ড হয়, এখানেও তিনি চুপ থাকেন, কথাবার্তা বলেন না, কিন্তু ইলেকশন আসলে ধর্মের দোহাই দেয়, তাড়াতাড়ি আমার ক্ষমতায় নেন, ভোট দিবেন, সেলসেলে জান্নাতে যাবেন, জান্নাতের টিকিট বিক্রি শুরু হয়ে গেল। কসম আল্লাহ, যে ব্যক্তি সমাজের মধ্যে হাজারো অনইসলামিক কর্মকাণ্ড হওয়ার পরে সামান্য মুখ থেকে প্রতিবাদ পর্যন্ত করার সাহস রাখে না, এমন ব্যক্তিদের হাতে কোনোদিন রাষ্ট্রে ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েম করতে হলে নিজেকে ইমানদার হতে হবে। এমন ইমানদার প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলবো, কিন্তু রবের সাথে নাফরমানি করব। ঠিক কিনা জুড়ে বলেন? আরেকটা খুব সহজ উদাহরণ দেই। বাংলাদেশের অমুসলিম সম্প্রদায়, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, উপজাতি আছে, পাহাড়ি আছে, গারো আছে, আছে কিনা? আমাদের দেশে অমুসলিমরা যে পরিমাণ নিরাপত্তা নিয়ে বসবাস করে, আমার মনে হয় ভারতে নিজের দেশের হিন্দুরা এত আদরে থাকে না যত আদরে বাংলাদেশে থাকে। ঠিক কিনা যদি বলেন?
কারণ কি জানেন? এর কারণ হলো এটা আমরা মুসলমান, আমাদের উদারতা, আমাদের দিল সাফ, আমাদের ইসলাম শিখিয়েছে হিংস্রতা করা যাবে না। কিন্তু আমরা যাদেরকে আদর করে, মোহাব্বত করে, ভালোবেসে লালিত পালিত করছি, আল্লাহর কাসাম, আল্লাহর কথাই চূড়ান্ত। আল্লাহ দেড় হাজার বছর আগে বলেছেন এই মুসলমানদের চরম শত্রু দুইটা জাতি, একটা জাতির নাম হচ্ছে ইহুদি, আর একটা জাতির নাম হচ্ছে মুশরিক। ইহুদিরা আর মুশরিকরা মুসলমানদের চিরন্তন শত্রু। এটা আমার বানানো ওয়াজ নয়, সূরা মায়েদায় আল্লাহ নিজে বলেছেন, আল্লাহর ভাষায় শোনায়, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। অনবীজি, ইমানদারদের জন্য চরম পর্যায়ে বিদ্বেষ ভাবাপন্ন দুইটা জাতিকে পাবেন, একটা জাতির নাম হচ্ছে ইহুদি, আর একটা জাতির নাম হচ্ছে মুশরিক। এবার বলেন, মুশরিকটা মুসলমানদের বন্ধু না শত্রু? আরো জোরে। এটা কি আমি বললাম নাকি আল্লাহ বলেছেন? আল্লাহ কি মিথ্যা কথা বলেন? আল্লাহ কি ভুল বলেন? আল্লাহ বললেন মুশরিকটা মুসলমানদের শত্রু, আর আপনি রাজনীতি করতে গিয়ে রাস্তাঘাটে স্লোগান দিয়ে বলেন হিন্দু মুসলিম ভাই ভাই। ভণ্ডামির তো একটা রাস্তা থাকা দরকার, কথা বলেন না কেন? আপনি কোথায় পেয়েছেন হিন্দু মুসলিম ভাই ভাই? ভণ্ডামি করেন কিসের হিন্দু মুসলিম ভাই ভাই? হিন্দু কোনোদিন মুসলমানের ভাই হতে পারে না, ওরা আমার ইমানি শত্রু। বাস্তবতা তাকাই দেখেন, আপনি ওদেরকে মাথায় তুলে নাচেন, আর ওরা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আপনার কোরআন শরীফ ছিঁড়ে এর উপর পা দিয়ে মারা। আপনি ওদেরকে মহব্বত করেন, আর ওরা আমার মা এবং বোনদেরকে ট্যাপে ফেলে ওরা অবৈধ সম্পর্ক করে হিন্দুদের যারা সন্তান মুসলিম মেয়েদের গর্ভের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে দিচ্ছে। ওরা অসংখ্য মুসলিম মেয়েদেরকে পালাক্রমে ধর্ষণ করছে, সুযোগ পেয়ে অসংখ্য মুসলিম মেয়েদেরকে ভারতে পাচার করে দিচ্ছে। শুধু কি তাই, তারা এই রাষ্ট্রের মধ্যে রাম রাজ্য কায়েম করার জন্য প্রত্যেকটা ইসকনের মন্দিরগুলাকে মিনি ক্যান্টনমেন্ট বানিয়ে রেখেছে। এক একটা মন্দিরের মধ্যে যে পরিমাণ অস্ত্র আছে, আল্লাহর কাসাম, সরকারের গোয়েন্দা বিভাগ যদি সৎ সাহস নিয়ে এদের মন্দিরগুলো সার্চ করে, এক একটা মন্দির হবে এগুলা ইবাদতখানা নয়, সন্ত্রাস এবং গুন্ডাদের অস্ত্রের কারখানা। কথা ঠিক না বেঠিক জুড়ে বলেন? স্বামীবাগে ঢাকার যেখানে আমাদের প্রধান মন্দির, যেখানে যেখান থেকে শুরু হয়েছে ইসকনের কার্যক্রম, সেখানে রমজান মাসে তারাবিরত অবস্থায় মুসলিমদেরকে নামাজ পড়তে ওরা ডিস্টার্ব দিয়েছে, নামাজের মধ্যে ওরা গুলি চালিয়েছে, মসজিদে অসংখ্য মুসল্লিদের আহত হয়েছিল তখন। এত সাহস ওদের। মাত্র পাঁচ থেকে সাত পার্সেন্ট সদস্য বাংলাদেশে হিন্দুরা মুসলমানদের নামাজের মধ্যে গুলি চালায়। শুধু কি তাই, ফরিদপুর বোয়ালমারিতে দু হাজার চব্বিশ সালে আপনাদের ইতিহাস তো মনে আছে, পূজা চলারত অবস্থায় সাতজন যুবককে আচ্ছাতল পিটিয়ে দুজনকে তো স্পট ডেড করে দিয়েছে। যে দুজনকে হত্যা করেছে দুজনেই তিরিশ পারা কোরআন হাফেজ সাহেব ছিলেন। সেটা নিয়ে আমরা তৎকালীন যে প্রতিবাদ জানিয়েছি। কোথাকার কোনো একটা মন্দিরে হামলা হবে দূরের কথা, একটু নড়াচড়া হইলেই স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, সচিব, আমলা কামলা পাগলা সব বিবৃতি দেওয়া শুরু করে দেয়। আর অমুসলিমরা মুসলমানদেরকে শহীদ করে দিয়েছে, একটা মন্ত্রী দুঃখ প্রকাশ পর্যন্ত করে নাই, ঠিক কিনা? এই জন্য আমি আমার বয়ানে বহুবার বলেছি, আজও বলছি, এই দেশে আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা আছি, সংখ্যার দিকে, অধিকারের দিক থেকে আমরা সংখ্যালঘু, অধিকারের দিক থেকে এই দেশে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা পঁয়ত্রিশ পার্সেন্ট সরকারি চাকরির ফ্যাসিলিটিস ব্যবহার করে বসে আছে। অথচ ভারতে মুসলমানদের সংখ্যা পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট মুসলমানদেরকে টু পার্সেন্ট সরকারি ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে না। এমনকি প্রশাসনিক ডিপার্টমেন্টে কোনো মুসলমানকে রাখা হয় না, ইমিগ্রেশন সাইটে কোনো মুসলমানকে রাখা হয় না। ওরা এইরকম কট্টর হিন্দুত্ববাদ কায়েম করেছে, আর উদারতার নামে ওরা আমাদের দেশটাকে ধ্বংস করার পায়তারা চালাচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই পায়তারা চালাবার সুযোগ আমরা দেব না ইনশাআল্লাহ। ওরা আমাদের গাজীপুরের সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের মাওলানা মহিবুল্লাহ মাদানী, একজন বয়স্ক আলেম, বয়োবৃদ্ধ আলেমকে ইসকন চিঠি দিয়ে থ্রেট করে তাকে গুম করে অপহরণ করে পঞ্চগড় সীমান্ত দিয়ে পাস করার চেষ্টা চালিয়েছিল। দিবস হয়তো হয়ে গেছে, এই জন্য পাস করতে পারে নাই। উলঙ্গ অবস্থায় শিকল দিয়া বেঁধে গাছের সাথে আটকায় রাখছে। একটা মুসলিম দেশে, সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের একজন ইমাম সাহেবের সাথে, খতিবের সাথে যদি এই আচরণ হয়, আপনার জীবনের মূল্য কি? কথা বলেন ঠিক কিনা যদি বলেন? একটা আলেম যদি নিরাপত্তাহীনতায় ভোগে, আপনার জীবনের মূল্য কি? আমি বুঝি না এদেশের প্রশাসন, এদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি গুড়ার ডিমটা করেন, আমার তো মাথায় ধরে না। মনে রাখবেন, এই ইসকন সদস্যরা বাংলাদেশে একটা দাঙ্গা লাগায় দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা চালাচ্ছে। আর প্রশাসন লোকেরা কিছুতে কিছু হলে বলে, হুজুর বেশি কিছু বললেন আবার দাঙ্গা টাঙ্গা লেগে যেতে পারে, সমস্যা হইতে পারে। তো কার সমস্যা হবে? সমস্যা হবে কার? আমরা চোখের একটা ইশারা দিলে মালাউনের গোষ্ঠী জাহান্নামে চলে যাবে। কথা ঠিক কিনা চিল্লায় বলেন? আপনারা আমাদেরকে ভয় দেখান, মালাউনদেরকে ভয় দেখান, কাফেরদেরকে ভয় দেখান, মুশরিকদের ভয় দেখান, ইসকনের সদস্যদেরকে ভয় দেখান যে খবরদার, মুসলমানদের সাথে গাদ্দারি করবে না, মুসলমানদের দেশে থাকো, তাদের সাথে আদব রক্ষা করে চলতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? কথা প্রসঙ্গে আরেকটা কথা বলে দেই, সাধারণ অমুসলিম যারা, তাদের প্রতি আমাদের কোনো রাগ গোসা নাই। সাধারণ অমুসলিম, সাধারণ হিন্দু, সাধারণ বৌদ্ধ, সাধারণ খ্রিস্টান, যারা আমাদের সাথে শত্রুতা করে না, নিরীহ হিন্দু দেশে আছে না? আওয়াজ নাই। নিরীহ বৌদ্ধ খ্রিস্টান আছে না? এদের প্রতি আমাদের কোনো রাগ নাই, কোনো গুসা নাই। এরা আমাদের প্রতিবেশী, এদের সুখে দুঃখে আমরা সবসময় পাশে থাকি, শুধু পূজা বাদ দিয়ে। কারণ পূজা পূজায় অংশগ্রহণ করা মুসলমানদের জন্য হারাম, শুভেচ্ছা দেওয়া হারাম, অর্থনৈতিক সাহায্য করা হারাম এবং কবিরা গোনা। রাজনীতিবিদ মুসলমানের জন্য কবিরা গোনা, কর্মীর জন্য কবিরা গোনা। অথচ এই দেশের রাজনীতিবিদরা গত পূজার সময় গিয়ে হাহারে এমন প্রশংসা দুর্গার শুরু করছে, দুর্গা নিজেও জানে না যে এত প্রশংসা আমার আছে। কথা বলে না কেন? আমার মনে হয় পৃথিবীর কোনো হিন্দু এত প্রশংসা করতে পারে নাই। আমার দেশের হিন্দুদের পাঁচ আটা গোলাম তথাকথিত রাজনীতিবিদরা এই মন্দিরে গিয়া দেবীর যে প্রশংসা করেছে, এত প্রশংসা আসমানের নিচে জমিনের উপর কোনো মূর্তি পূজারীও করে নাই। কি বলেছে শুনেন, চাঁদপুরের পাঁচ আসনের এমপি পদপ্রার্থী তিনি বলে ফেললেন, দু হাজার তেইশ সালে মা দুর্গা দশ হাত নিয়ে আসছেন, তার হাতের ক্ষমতায়, তার শক্তিতে স্বৈরাচারী পতন হয়েছে। আমি আশ্চর্য হয়ে যাই, এরা যদি হয় সমাজের নেতা, তাহলে এই সমাজে চাঁদাবাজি হবে না, গুন্ডামি হবে না, হবেটা কি? ঠিক না ঠিক জোরে বলেন? এই নেতা যদি পাঁচটা ভোট ভিক্ষা পাওয়ার জন্য ইমান বিক্রি করে, ও তো সুযোগ হলে এমপি হইলে বাঁশ ঢুকায় বিল্ডিং বানাতে পারবে, ঠিক কিনা? ব্রিজ উদ্বোধন করার আগেই ভাঙবে। কেন? ইমান নাই। এই জন্য ইমানের ইমানের ব্যাপারে কোনো আপোষ নাই, ঠিক কিনা? আমি মুসলমান, ইমান আমার সবচেয়ে বড় সম্বল। আল্লাহ পাক যেন ইমানে বলে বলিয়ান থাকার তৌফিক আমাদেরকে দান করেন, জোরে কোন আমিন। প্রিয় যুবক ভাইয়েরা, মূল কথায় ফিরে আসি। মনে রাখবেন, এই দুনিয়াতে যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। হুজুর বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যার সাথে আপনার মহাব্বত থাকবে, যার সাথে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, এই জন্য আমাদের ঘরে নামাজ রাখতে হবে ইনশাআল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ।
আমার মা বোনরা যেন নামাজ পড়ে সেই ব্যাপারে আমাদের দায়িত্বশীল হতে হবে, আর আমরাও যেন নামাজি হই সেই ব্যাপারে আমাদেরকেও দায়িত্বশীল হতে হবে, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাতটাকে হারাম করে দিয়েছে। কয় শ্রেণী?
তিন শ্রেণী।
সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক জান্নাত হারাম করেছেন। এক নাম্বার হচ্ছে মুদমিনুল খামরি, যারা মদ পান করে, মাদকের সাথে সংশ্লিষ্ট যারা আছে, মদ, গাঁজা, আফিম, হেরোইন, কোকেইন, ইয়াবা, সব হালাল না হারাম? আরো জোরে বলেন।
যুবকেরা হারামের সাথে সম্পর্ক রাখা যাবে? আল্লাহ যেন মাফ করেন, জোরে কোন আমিন। এক নাম্বার মুদমিনুল খামার, দুই নাম্বার বলে আক, পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য জান্নাত হারাম। হজ করে আসলেও আপনার জন্য জান্নাত হারাম, নামাজ পড়লেও আপনার জন্য জান্নাত হারাম, যদি আপনি ন্যায়সঙ্গত কারণ ছাড়া, ন্যায়সঙ্গত কারণ ছাড়া বাপ মা আপনার আচরণে কষ্ট পেয়েছে। একটা তো সঙ্গত কারণে কষ্ট পেয়েছে, যেমন বাপ মা আপনাকে শিরিক করতে বলে, আপনি শিরিক করেন না। বাপ মা আপনাকে শরীয়ত বিরোধী কাজ করতে বলেন, আপনি করেন না, বাপ মা মনে কষ্ট পেয়েছে। কিন্তু এটা তো ন্যায়সঙ্গত কারণ নয়, কারণ আল্লাহকে অসন্তুষ্ট করে তোর বাপ মাকে সন্তুষ্ট করা যাবে না। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্য হয়ে সৃষ্টির সন্তুষ্টি তালাশ করা যাবে না। সুতরাং মা এবং মা যারা আছে, বাবা যারা আছেন, তাদেরকে সর্বোচ্চ মর্যাদায় রাখতে হবে। আল্লাহর পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের বহু জায়গায় বাবা মার খেদমতের কথা উল্লেখ করে দিয়েছেন। যাদের বাবা মা বেঁচে আছে আল্লাহ হায়াতে তয়্যিবা দান করেন, যাদের বাপ মা দুনিয়া থেকে চলে গেছেন জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দেন, যাদের বাবা মা অসুস্থ আছেন আল্লাহ পাক শেফায়ে কামিলা আজিলায়ে কুল্লিয়া নসিব করে দেন।